এবারে দেখেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বললেন গায়েবের প্রতি বিশ্বাস করতে। গায়েবের প্রতি বিশ্বাস করলে লাভ আছে নাকি নাই? সবসময় আমি এই কথাটা বলি এজন্য, দুনিয়াতে লাভ ছাড়া কেউ কোনো কাজ করে, কোনো কাজ লাভ ছাড়া কেউ করে না। আপনি যে নামাজ পড়তে আসছেন, লাভ আছে নাকি নাই? দুনিয়াতেও আছে, না হইলে কোথায় আছে? আখেরাতে আছে। এই বিশ্বাস আছে, আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা যে কষ্ট করে নামাজ পড়ি, ইবাদত বন্দেগি করি, দুনিয়াতে লাভ কিছুটা আছে, শারীরিক ব্যায়াম হয়, উপকার হয়, সব কিছু আছে, কিন্তু আমাদের চূড়ান্ত লাভ কোথায়? আখেরাতে। আপনি যদি গায়েবের প্রতি বিশ্বাস রাখেন তাহলে কি হবে শুনেন। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেই সমস্ত লোকেরা গায়েবের প্রতি বিশ্বাস রাখেন, যেই সমস্ত লোকেরা গায়েবের প্রতি বিশ্বাস রাখে, সেই সমস্ত লোকেরা হলো এক নম্বরে মুত্তাকি বান্দা। সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র এই জায়গায় ঘোষণা দেয় নাই রব্বুল আলামিন। আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যেও একই কথা বলে দিয়েছেন। এই কথা রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের যুগেই ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? এখানে শুধু বলা নাই যে মুত্তাকি বান্দারা কারা, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, বরং আল্লাহ অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস করবে তাদেরকে মুত্তাকি বান্দা বলেছেন হযরত মুসা আলাইহিস সালামের যুগে। সুবহানাল্লাহ বলেন না? তার মানে এটা নতুন কোনো ঘোষণা নয়। সূরাতুল আম্বিয়া আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা মূসা ওয়া হারুনাল ফুরকানা ওয়া দিয়াআন ওয়া যিকরান লিল মুত্তাকিন আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি ওয়া হুম মিনাস সাআতি মুশফিকুন। বলেন আল্লাহু আকবার। তার মানে অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখা নতুন কোনো ঘোষণা নয়। এই ঘোষণা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা এবং হারুনের যুগে। সুবহানাল্লাহ বললেন না? কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন এই কথাই বলেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন মুসা এবং হারুনকে একটা কিতাব দান করেছিলাম, তাওরাত কিতাব দান করে দিয়েছিলাম, তাদেরকে এই কিতাবটাকে আলোর মতো দান করে দিয়েছি এবং মুত্তাকি বান্দাদের জন্য এই কিতাবের মধ্যে উপদেশ ছিল। আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত লোকেরা মুত্তাকি বান্দারা শিক্ষা গ্রহণ করতে পারবে তাদের বৈশিষ্ট্য হলো যেই সমস্ত লোকেরা অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। সুবহানাল্লাহ। তাহলে অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা মুত্তাকিদের বৈশিষ্ট্য, এই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন কোন যুগে দিছে? মুসা আলাইহিস সালামের যুগে। ওয়াহুম মিনাস সাআতি মুশফিকুন। এবং ওই সমস্ত লোকদের, প্রকৃত মুত্তাকি বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য হলো তারা আখিরাতের ব্যাপারে খুব ভীত সন্ত্রস্ত থাকে।
এবার আপনি বললেন, যদি আপনি গায়েবের প্রতি বিশ্বাস রাখেন তাহলে আর কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল মুলকের মধ্যে বলে দিলেন, ও আমার বান্দারা শুনুন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যেই সমস্ত লোকেরা গায়েব অদৃশ্য বিষয়গুলোর ব্যাপারে ভয় করে জীবন যাপন করতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব এবং তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাপুরস্কার প্রস্তুত করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। মহাপুরস্কারের ঘোষণা আল্লাহ দিলেন। এখন আপনার কাছে মনে হইতে পারে যে প্রশ্ন হতে পারে, মহাপুরস্কার জিনিসটা আবার কি? সেটার ব্যাখ্যা আল্লাহ তাআলা আবার সূরা কফের মধ্যে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ বললেন না? যাতে আপনার মনে কোনো সন্দেহ, কোনো প্রশ্ন বাকি না থাকে। রব্বুল আলামিন সূরাতুল কফের মধ্যে বলেন, মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনিবিন ইদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ। যেই সমস্ত লোকেরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো একটা কলব, একটা অন্তর নিয়ে কিয়ামতের দিন আমার সামনে উপস্থিত হয়ে যেতে পারবেন, তারা আমাকে দেখে নাই, আখিরাতকে দেখে নাই, রাসূলকে দেখে নাই, সকল আসমানি কিতাবকে দেখে নাই, ফেরেশতাদেরকে দেখে নাই। যেই সমস্ত লোকেরা এই অদৃশ্য বিষয়গুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করে সুন্দর একটা মন নিয়ে আমার সামনে উপস্থিত হয়ে যেতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে বলবো, ও আমার বান্দারা শুনো, যেই সমস্ত বান্দারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে জীবন যাপন করেছ, বিশ্বাস করে নিয়েছ, তাদের জন্য পুরস্কার উদখুলুহা বিসালাম, তোমরা নিরিবিলি সুন্দরভাবে এই জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। যালিকা ইয়াউমুল খুলুদ। এবং এটা এমন একটা জান্নাত, তোমাকে জীবনে আর সেখান থেকে বের হইতে হবে না। একবার যে ঢুকবা কিয়ামত হয়ে যাবে, হাজার কোটি বছর চলে যাবে, আপনি চিন্তাই করতে পারবেন না কত বছর গেছে। আল্লাহ বললেন, একবার যে তুমি ঢুকবা, যালিকা ইয়াউমুল খুলুদ, চিরস্থায়ী জীবন তুমি জান্নাতে বসবাস করবা। শুধুমাত্র যদি আপনি অদৃশ্য বিষয়গুলোর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং অন্তরে ভয় লালন করে আপনি জীবনযাপন করতে পারেন, আল্লাহ বললেন এই সময় এরকম একটা মন কল্ব নিয়ে যে ব্যক্তি কিয়ামতের দিন আমার সামনে উপস্থিত হবে, তখন আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিবে, উদখুলুহা বিসালাম, তুমি শান্তিতে নিরিবিলি সুন্দরভাবে তুমি এই জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ বল।
সবাই মনে করে যে দুনিয়াতে যদি আমি একটা সুন্দর বাড়ি, সুন্দর বাড়িঘর প্রস্তুত করতে পারি, দুনিয়াতে যদি আলিশান অবস্থায় চলতে পারি, এটাই মনে হয় শান্তি। কিন্তু কেয়ামতের দিন আল্লাহ বলবে উদখুলুহা বিসালাম, তুমি শান্তির মধ্যে জান্নাতে প্রবেশ করো এবং এটাই হলো তোমার চূড়ান্ত ঠিকানা। দুনিয়াতে তুমি সুন্দর করে বাড়িঘর করেছো, ঠিক আছে, তুমি ষাট সত্তর বছর পরে এই বাড়িতে আর থাকতে পারবে না, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাকে একটা বাড়ি জান্নাতে দান করে দিব। একবার যে ঢুকবা আর জীবনে সেখান থেকে বের হইতে হবে না। সুবহানাল্লাহ বলেন না।